এ দিদি, দেখেছিস আমাদের এখানে নতুন একটা মোমোর দোকান বসেছে?
মোমো তো আমি তোকে মাঝে মধ্যেই বানিয়ে খাওয়াই, তাহলে আবার কি?
আরে এমনি মোমো না রে, ওইখানে কুরকুরে মোমো বিক্রি হয়।
জানিস ওই কুরকুরে মোমোর দাম কত? 80 টাকা করে প্লেট।
তাতে কি হয়েছে, খাওয়া না দিদি।
ওই 80 টাকা দিয়ে আমি বাড়ির সবাইকেই খাওয়াবো, দাঁড়া।
তুই কুরকুরে মোমো বানাতে পারিস?
আরে বাবা, এই মোমো বানানোর জন্য তেমন কোনো ঝামেলা নেই। মোমো তো যেরকম বানাই ওই রকম ভাবেই প্রথমে বানাতে হবে। এদিকে দেখ, চিকেনের পুর আর ময়দাটা মেখে কিন্তু রেডি করে নিয়েছি।
এবার যেরকম ইচ্ছে মোমো শেপ দিলেই হবে।
হ্যাঁ, তবে আমি তোমার জন্য দোকানের মতনই কিন্তু বানাচ্ছি।
এবার কি করবি দিদি?
এই যে একটা বাটিতে ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু নুন নিয়ে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে দেখ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এ দিদি, কুরকুরে মোমো বানাচ্ছিস আর কুরকুরে আনতেই তো ভুলে গেছিস।
আরে পাগল, কুরকুরে মোমো বানাতে গেলে এখানে কর্নফ্লেক্স লাগে। মোমোগুলোকে প্রথমে ময়দার গোলার মধ্যে ডুবিয়ে তারপরে দেখ কর্নফ্লেক্সে ভালো করে কোট করে নিয়েছি।
এবার গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখ গরম তেলে বেশ লাল লাল করে ভেজে কিন্তু তুলে নিলাম। নে, তোর কুরকুরে মোমো তৈরি হয়ে গেছে। এবার খেয়ে বল কেমন হয়েছে।
দিদি রে, কুরকুরে মোমো খেতে তো সত্যিই দারুণ।